ইয়াজুজ-মাজুজ আরবিতে ইয়াজুজ মাজুজ হল ইসলামের কেয়ামত বা শেষ সময়ের অন্যতম বড় একটি নিদর্শন। তাদের আগমন পৃথিবীর বুকে ব্যাপক বিশৃঙ্খলা ও ধ্বংস ডেকে আনবে। ইয়াজুজ মাজুজের পরিচয়। তারা হজরত আদম আলাইহিসসালামের বংশধর এবং হজরত নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফেসের বংশোদ্ভূত দুটি জাতি ও সম্প্রদায়। অর্থাৎ তারা মানব জাতিরই অংশ। তারা অত্যন্ত বর্বর, ধ্বংসাত্মক এবং অগণিত। তাদের প্রধান কাজ হল পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করা, লুটতরাজ চালানো এবং মানুষের উপর আক্রমণ করা। হাদিস অনুযায়ী তাদের সংখ্যা হবে অনেক বেশি। কিয়ামতের দিন প্রত্যেক এক হাজার মানুষের মধ্যে নয়শত নিরানব্বই জন জাহান্নামী হবে, যার বেশিরভাগই হবে ইয়াজুজ মাজুজের দল। পবিত্র কুরআনে সূরা কাহাফের বিরানব্বই থেকে আটানব্বই আয়াতে এই জাতির উল্লেখ পাওয়া যায়। কুরআন অনুসারে নেককার শাসক জুলকারনাইন, অনেকে তাকে আলেকজান্ডার the great বা অন্য কোনো প্রাচীন শাসক মনে করেন, এক সময় এমন এক জনপদের কাছে পৌঁছান যারা ইয়াজুজ মাজুজের অত্যাচারে অতিষ্ঠ ছিল। ওই জনপদের অনুরোধে জুলকারনাইন তাদের ও ইয়াজুজ মাজুজের মাঝে একটি মজবুত প্রাচীর নির্মাণ করে দেন। তিনি লোহা ও গলিত তামা ব্যবহার করে এমন একটি সুদূর প্রাচীর তৈরি করেন যা তারা ভেদ করতে বা টপকাতে সক্ষম হয়নি। প্রাচীর নির্মাণের পর জুলকারনাইন বলেন, এটা আমার রবের অনুগ্রহ। যখন আমার রবের ওয়াদা অর্থাৎ কিয়ামতের নিকটবর্তী সময় আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আর আমার রবের ওয়াদা সত্য। কিয়ামতের নিকটবর্তী সময়ে তাদের আগমন। ইয়াজুজ মাজুজের প্রাচীর ভেঙে বেরিয়ে আসা হলো কিয়ামতের অন্যতম প্রধান নিদর্শন। এই ঘটনা হজরত ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে পুনরাগমনের পর ঘটবে। প্রতিদিন তারা প্রাচীরটি খনন করতে থাকে। খনন করতে করতে যখন তারা প্রায় প্রাচীর ভেঙে ফেলার কাছাকাছি আসে তখন তাদের সর্দার বলে, আজকের মতো থাক, কাল সকালে এসে বাকিটুকু শেষ করব। কিন্তু আল্লাহর ইচ্ছায় পরদিন সকালে প্রাচীরটি আবার পূর্বের মতো মজবুত হয়ে যায়। এভাবে চলতে থাকবে যতক্ষণ না আল্লাহর হুকুমে প্রাচীরটি চূড়ান্তভাবে ভেঙে ফেলার অনুমতি দেওয়া হবে। প্রাচীর ভেঙে বেরিয়ে আসার পর তারা সারা পৃথিবীতে ঢেউয়ের মতো ছড়িয়ে পড়বে। তারা সামনে যা পাবে তাই ধ্বংস করবে এবং খেয়ে ফেলবে। তারা এত বিপুল সংখ্যক হবে যে তাদের প্রথম দলটি তিব্রিয়া হ্রদের পুরো পানি পান করে শেষ করে ফেলবে। পরবর্তী দলটি এসে বলবে, এখানে তো একসময় পানি ছিল বলে মনে হয়। হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারী মুসলমানেরা তাদের মোকাবেলা করতে পারবেন না, তাই তারা তুর পাহাড়ে আশ্রয় নেবেন। তখন ঈসা আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে আল্লাহ তাদের উপর শাস্তি প্রেরণ করবেন। তাদের গর্দানে এক প্রকার পোকা বা কীট সৃষ্টি হবে, যার আক্রমণে তারা সবাই অল্প সময়ের মধ্যে মারা যাবে। তাদের মৃতদেহের দুর্গন্ধ ও পচনে সারা পৃথিবী ভরে যাবে। তখন আল্লাহ এক প্রকার পাখি পাঠাবেন, যারা লাশগুলো তুলে অন্য স্থানে নিক্ষেপ করবে। এরপর এক ধরনের বৃষ্টি হবে যা পৃথিবীকে পরিষ্কার করে দেবে এবং পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। হাদিস অনুযায়ী মুসলমানেরা তাদের ফেলে যাওয়া তীর, ধনুক ও অন্যান্য জিনিস সাত বছর ধরে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবে। প্রাচীরের বর্তমান অবস্থান সম্পর্কে ধারণা। কোরআন ও হাদিসে প্রাচীরটির সঠিক ভৌগোলিক অবস্থান সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। তবে ঐতিহাসিক ও আধুনিক গবেষকদের মধ্যে কয়েকটি প্রধান মত প্রচলিত আছে। ককেশাস পর্বতমালার দারিয়াল বা দারবান্ত, এই মতটি সবচেয়ে বেশি প্রচলিত। দারিয়াল বা দারবান্ত হল ককেশাস পর্বতমালার দুটি গিরিপথ, যা কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী স্থানে অবস্থিত। প্রাচীনকালে এই অঞ্চলে বিশাল প্রতিরক্ষা কাঠামো বা দেয়াল ছিল। মধ্যযুগীয় মুসলিম ভূগোলবিদরা অনেকেই মনে করতেন যে দ্বারপ্রান্তের কাছে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাচীরই হল জুলকারনাইনের নির্মিত প্রাচীর। কোরআনে বর্ণিত লোহার প্লেট ও গলিত তামা ব্যবহারের যে বর্ণনা আছে তা ঐতিহাসিক এই অঞ্চলের প্রাচীন নির্মাণশৈলীর সাথে কিছুটা মেলে। দুই, মধ্য এশিয়ার কোনো স্থান। কেউ কেউ মনে করেন প্রাচীরটি মধ্য এশিয়ার কোনো দুর্গম অঞ্চলে অবস্থিত, যা বর্তমানে চীন, মঙ্গোলিয়া বা কাজাখস্তানের কোনো অঞ্চলে হতে পারে। এই অঞ্চলের পর্বতমালা এখনও বহুলাংশে অনাবিষ্কৃত। প্রতীকী ব্যাখ্যা। অনেক আধুনিক ইসলামী চিন্তাবিদ মনে করেন যে এটি হয়তো কোনো ভৌগোলিক প্রাচীর নয়, বরং একটি প্রতীকী বা অদৃশ্য বাঁধ যা আল্লাহ তাদের পৃথিবীতে ছড়িয়ে পড়া থেকে রক্ষা করার জন্য স্থাপন করেছেন। তবে বেশিরভাগ আলেম এই মত সমর্থন করেন না, কারণ কোরআনে স্পষ্টভাবেই একটি নির্মাণ কাঠামোর কথা বলা হয়েছে। এর কোনোটি নিশ্চিতভাবে প্রমাণ করা সম্ভব হয়নি। প্রাচীরটি হয়তো এমন কোনো দুর্গম স্থানে অবস্থিত যা আধুনিক মানুষ এখনও খুঁজে পায়নি, অথবা কালের বিবর্তনে মাটির নিচে চাপা পড়ে গেছে। প্রাচীরটি কিভাবে ভাঙবে? হাদিস অনুযায়ী তারা প্রতিদিন প্রাচীরটি খনন করতে থাকে এবং এই খনন প্রক্রিয়াটি আল্লাহর নির্দেশে একটি নির্দিষ্ট সময়ে পূর্ণতা পাবে।
তারা প্রাচীরটি এত ঘন ঘন খুঁড়তে থাকে যে সূর্যাস্তের সময় যখন তারা প্রায় সফল হয়, তখন তাদের নেতা বলে, চলো এখন ফিরে যাই, কাল সকালে এসে বাকিটুকু শেষ করব। তাদের নেতা যখন ইনশা আল্লাহ শব্দটি ব্যবহার না করে ফিরে যায়, তখন রাতের মধ্যেই আল্লাহর কুদরতে প্রাচীরটি আবার আগের চেয়েও বেশি মজবুত হয়ে যায়। ফলে পরের দিন এসে তাদের আবার প্রথম থেকে শুরু করতে হয়। যখন আল্লাহ তাদের বের হওয়ার অনুমতি দেবেন, তখন তাদের নেতা সূর্যাস্তের সময় খনন বন্ধ করার আগে ইনশাআল্লাহ শব্দটি বলবে। পরের দিন সকালে যখন তারা ফিরে আসবে, তখন প্রাচীরটি ঠিক আগের দিনের ভাঙা অবস্থায় থাকবে। তখন তারা সহজেই সেটি ভেঙে ফেলবে এবং পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এই ঘটনা মূলত প্রমাণ করে যে তাদের মুক্তি নির্ভর করে আল্লাহর ইচ্ছার উপর এবং প্রাচীর ভেঙে তাদের আগমন ঘটবে কিয়ামতের নিকটবর্তী এক পূর্ব নির্ধারিত সময়ে।